এই প্রথম Sheikh Hasina নিজের সাংবাদিকদের কাছে তার বক্তব্য তুলে ধরবেন। তিনি কি প্রবাসী সরকারের ঘোষণা দেবেন?
হুম।
প্রথম কথা হচ্ছে প্রবাসী সরকার ইতিমধ্যেই আছে।
আসলে কি ঘটতে যাচ্ছে তেইশ তারিখে? আপনি আপনার একটা ইন্টারভিউতে বলেছেন যে তেইশ তারিখে Sheikh Hasina প্রথমবারের মতন সংবাদ সম্মেলনে আসছেন এবং কেউ কেউ এটিকে বলেছে, বলার চেষ্টা করেছেন যে প্রকাশ্যে তিনি আসছেন। আসলে সেটি সম্ভব কিনা অথবা প্রকাশ্যেই তিনি আসতে যাচ্ছেন কিনা, আপনি যদি একটু ক্লারিফাই করতেন আমাদেরকে।
বললাম এটার একটাই বার্তা, একটাই নতুনত্ব দিক, সেটা হচ্ছে এই প্রথম Sheikh Hasina নিজের সাংবাদিকদের কাছে তার বক্তব্য তুলে ধরবেন। এই প্রথম যখন বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া যদি শুরু হয় তাহলে তেইশ তারিখ থেকে বাইশ থেকে তেইশ তারিখে তিনি তার দলের অভিমত নির্বাচন সম্পর্কে, আওয়ামী লীগের সম্পর্কে, এখানে কিন্তু তিনি রাজনৈতিক দলের উদ্দেশ্যে কোনো বার্তা রাখবেন না। ওই জায়গায় অনেকে কেউ কেউ বলেছেন তিনি কি প্রবাসী সরকারের ঘোষণা দেবেন?
হুম।
প্রথম কথা হচ্ছে প্রবাসী সরকার ইতিমধ্যেই আছে, কারণ উনি পদত্যাগ করেন নাই। কেউ ভারতের তাদের দেশের সংবিধান অনুসারে সেই কথাটার ব্যাখ্যা দিয়েছিল নওফেল জাতীয় প্রেস ক্লাবে, যে একটা ডি জুড়ে হয়, একটা ডি ফ্যাক্টো হয়। ডি জুড়ে মন্ত্রিসভা তারা আছেন, তারা আছেন মন্ত্রিসভা, কেউ তো পদত্যাগ করেনি, পদত্যাগ পত্র রাষ্ট্রপতিকে কেউ তো দেননি, কেউ দেখাতেও পারবেন না বাংলাদেশ থেকে যে পদত্যাগপত্র দিয়েছে।
হুম।
তারা আছেন, তারা শারীরিকভাবে সেখানে উপস্থিত নেই, ডিফ্যাক্টো তারা নেই, কিন্তু ডি জুড়ে তারা আছেন।
কিন্তু ওই কিন্তু যুক্তি
এই ইংরেজি শব্দ ডি জুড়ে ডিফ্যাক্টো।
জি, ডিফ্যাক্টো হিসেবে কাজ করছে বিষয়টি।
ফলে তিনি তো প্রধানমন্ত্রী।
আমি যদি তর্কের খাতিরে
ফলে প্রবাসী সরকার গঠনের কোনো এই জল, এটা একটা জল্পনা এবং আমি বলছি একটা ব্যাখ্যাটা সঠিক ব্যাখ্যা নয়, এই কারণে যে প্রবাসী সরকার আছে, তাই তো মন্ত্রীদের সঙ্গে তিনি মিট করেন তো কখনো কখনো। তিনি যে বার্তাটা দেবেন, যে বার্তাটা হচ্ছে তা তিনি কি ভাবছেন আওয়ামী লীগের সম্পর্কে, আওয়ামী লীগের ভবিষ্যৎ সম্পর্কে এবং আওয়ামী লীগের এই নির্বাচনে তাদের ভূমিকা কি হতে পারে, এটা তিনি চাইছিলেন একমাত্র ভারতের সাংবাদিকদের কাছে।
আচ্ছা।
তিনি এখন পর্যন্ত সাংবাদিকদের কাছে ব্যক্তিগতভাবে ইমেলে প্রশ্ন উত্তর দিয়েছেন, জবাব দিয়েছেন।
হুম হুম।
কিন্তু এখন কালেকটিভলি ফরেন করেসপন্ডেন্ট ক্লাব, সেটা হলো যারা ভারতে বিদেশি সংবাদপত্রের সঙ্গে অভারতীয় সংবাদপত্রের মধ্যে কাজ করেন সেই সাংবাদিকদের সংগঠন, এবং সেই সাংবাদিকদের মধ্যে পশ্চিমা বহু সংগঠনও আছে। তারা সংগঠিত, তারা অর্গানাইজ করেছেন এই মিটিংটা। আমি তারা মিটিংটা অর্গানাইজ করছেন, তা আমি প্রথমে সেই জন্যই জানতে চেয়েছিলাম মিটিংটা অর্গানাইজ এর মাহাত্ম্য কি। কয়েকদিন আগে তো জাতীয় প্রেস ক্লাবে তো একটা তারা তাদের বক্তব্য রাখলেন।
হুম হুম।
এখন এই বক্তব্য তুলে ধরার ক্ষেত্রে তিনি সশরীরে আসছেন, আমি যেটা পরে জানতে পেরেছি মানে ভারতীয় সূত্রে, সরকারি সূত্রে, সেটা হচ্ছে ভিডিও সম্পর্কে সম্ভবত সেটা অনু সেটা করা সম্ভব নয়, এই কারণেই তাই তার লোকেশনটা, তিনি যেখানে আছেন লোকেশনটা জানা যাবে এবং তার ফলে তাদের নিরাপত্তার জন্য এটা খুবই ঝুঁকিপূর্ণ বিষয়। প্রথম কথা হচ্ছে যে বিষয়টা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের সাংবাদিক মহল কি যারা বলছেন তারা এটা বুঝছেন না যে সাংবাদিক মিল একসঙ্গে কয়েকশো সাংবাদিকের সামনে তিনি কথা বলবেন। তিনি ভারতীয় নন, তিনি অভারতীয়, ভারতীয় অভারতীয় যৌথ একটা সাংবাদিক সম্মেলন হচ্ছে, সেই সম্মেলনে Sheikh Hasina উপস্থিত থাকছেন। সেদিনের জন্য Breaking News ছিল যে আমি প্রথম ব্রেক করেছি যে Sheikh Hasina আসছেন সাংবাদিকদের কাছে, এইটুকুই খবর।
হুম হুম।
এইটু এই খবরটাই এখন তার নানা রকম অর্থ হয়ে মানে হয়ে আমার কথা নানা রকম ব্যাখ্যা করে ইন্টারপ্রেট করে অনেকে অনেক কিছু বলছেন। তো এটা বাংলাদেশে যে প্রচলন আছে রীতি, সেই রীতিটা ভারতে নেই। সেটার জন্য ভারতের রীতি আছে পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে প্রশ্ন উত্তর হয়, বাকি জায়গায় প্রশ্ন উত্তর হয় না। সেই ট্র্যাডিশন অনুযায়ী Sheikh Hasina করছেন, প্রধানমন্ত্রী মোদী যেভাবে করে থাকেন সেভাবেই করছেন।
তাহলে তেইশে জানুয়ারির স্পেশাল সিগনিফিকেন্ট মানে আমরা যদি জানার চেষ্টা করি সেটা কি, যে প্রথমবারের মতো সংবাদ সম্মেলন?
না, আমরা আমরা তো আমি তো বলছি ব্যক্তিগত সাংবাদিক হিসাবে আমি খুব অধীর আগ্রহ অপেক্ষা করে আছি, অধীর আগ্রহ যে পর্যন্ত যা জানতে পারিনি সেটা হয়তো সেদিন জানবো। এখন কি বলবেন তিনি, কিন্তু রাজনৈতিক ভাষণ তো নয় এটা, তো তিনি কর্মীদের সামনে ভাষণ দিচ্ছেন না, তিনি সাংবাদিকদের সামনে ভাষণ দিচ্ছেন।
আচ্ছা, না না, রাইট রাইট। না, আমি বলছি তাহলে
সাংবাদিকদের কথা তিনি ভালো বুঝবেন, তিনি তার দলের রণনীতি কি হতে পারে, কি ভাবছেন নিজের দল সম্পর্কে, আগামী দিনে বাংলাদেশে কিভাবে আওয়ামী লীগ রাজনীতি করবে সেই প্রসঙ্গে কিছু রূপরেখা তিনি দিতে পারেন।
মোটামুটি আপনার কাছ থেকে যে যেটুকু জানতে পারলাম তার থেকে এটুকু বলতে পারি যে তাহলে Sheikh Hasina র জন্য মোটামুটি সংবাদ সম্মেলন তো খুবই একটা সিগনিফিকেন্ট বিষয়, তাই না? এটিতে যখন তিনি ফেস করতে পারেন সেটি যেভাবেই হোক তার জন্য সব ধরনের কাজ বাজ মোটামুটি পারমিটেড, তাই তো?
ধীরে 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 তো বুঝতেই পারছেন, ধীরে ধীরে সবই তো একটু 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 করে বেরোচ্ছে, তো একটু একটু করে খোলস ছাড়ানো বলে যাকে, একটু একটু করে তো হচ্ছে, ধীরে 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 হচ্ছে তো।
আচ্ছা, এই নির্বাচন যেটি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটিকে কেন্দ্র করে কি চাইছে?
না, ভারত চাইছে এটা ঘটনা, ভারত চাইছে একটা নিরপেক্ষ, অবাধ এবং সম্ভব হলে ইনক্লুসিভ, কিন্তু ইনক্লুসিভ হওয়ার তার কোনো সম্ভব নেই, কারণ আওয়ামী লীগ তো কেউ নমিনেশন দাখিল করতে পারেননি, তাই সময় পেরিয়ে গেছে। তাহলেও কিন্তু ভারত এখনো চাইছে যে একটা, তারা বলবেন যে ইনক্লুসিভ নির্বাচন হলে ভালো হয়, তাদের চাইবেন যে দরকার হলে আওয়ামী লীগকে পার্টিসিপেশন করানোর জন্য যদি নির্বাচন পেছানোর দরকার হয় তাহলে নির্বাচন পেছানো হোক, পিছিয়ে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হোক। আর যদি না হয় নির্বাচন হয়েই যায়, ধরুন আপনার যখন আইসিটি যেমন জোর করে একটা সাজা দিয়েছে, শাস্তি দিয়েছে, সেরকম যদি জোর করে একটা নির্বাচন হয়েই যায়, এই নির্বাচনে তো দুটি দিক আছে না, একটি হচ্ছে রেফারেন্ডাম গণভোট, আর একটি হচ্ছে সাধারণ নির্বাচন।
হুম।
এখন আমি গণভোট নিয়ে কিন্তু খুব একটা দ্বিধা নেই, গণভোটটা হয়ে যাবেই, ওটা ইউনূস করাবেই, ওটা কেউ রুখতে পারবে না। কিন্তু বাকি ভোটটা হবে কি হবে না এই নিয়ে ডাউট আছে। ভোটের যে অনিশ্চয়তা ওটা কিন্তু গণভোট নিয়ে নেই, কারণ ইউনূস সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণে বলছেন গণভোট দিতে হবে এবং ওটা আর্মি দিয়ে করাবেন। বাংলাদেশের ইতিহাসে যতগুলো গণভোট হয়েছে সব গণভোট যিনি চেয়েছেন তার পক্ষেই রায় গেছে। সুতরাং ওই রায়টা হলে কি হবে বাংলাদেশের পরিস্থিতি, আমার ধারণা আরো বিস্ফোরক জায়গায় পৌঁছবে বাংলাদেশ। কারণ ওটা হচ্ছে রাষ্ট্রপতি ধাঁচের শাসনের একটা মোটামুটি ধাঁচা যাকে বলা যায়। আপনি ওই মুক্তিযুদ্ধ আদর্শ পাদর্শ বাদই দিলাম, সেগুলো নয় থাকলো না, ঠিক আছে, সাতই মার্চের ভাষণ থাকবে না, একটি থাকবে না, সেসব মেনে নিলাম।
হুম, হুম, হুম।
আসলে হচ্ছে গভর্নেন্সটা কিভাবে হবে বাংলাদেশে, সেটা ইউনূসের একটা মডেল। ইউনূসের মডেলটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, এবং তিনি প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানো এই গণভোটে বলা আছে। ফলে তারেক রহমান ইচ্ছা মানে আশা প্রকাশ করছি তিনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু শেষ পর্যন্ত ঠুটো জগন্নাথ হবেন কি না সেটা আমি জানি না। কারণ ঠুটো জগন্নাথ যদি আপনারা বোঝেন, মানে যার হাত নেই যে দেবীতে, মানে তার পাওয়ারটা থাকবে রাষ্ট্রপতির হাতে বেশি।
আপনার মতে আপনার মতে ডক্টর মানে আপনার মতে Dr Yunus সাহেবের এজেন্ডা কি?
গণভোটের অনুসারে
মানে তিনি কেন রাষ্ট্রপতিকে ক্ষমতায়িত করতে চাচ্ছেন? মানে তার তার উদ্দেশ্যটা কি?
তারা তার পার্টির চাপ হচ্ছে যারা তারা পুরানো ক্ষমতায় আছে, কিছু না হলে একটা গাড়ি, একটা চেয়ার, একটা অফিস অন্তত হোক, তাহলে তাদের দলটা বাঁচে, দলটা থাকবে, দীর্ঘকাল ক্ষমতার বাইরে। এখন সেই কারণে এত করছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা খুবই আত্মঘাতী একটা সিদ্ধান্ত।
না, আমি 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 ইউনূস সাহেবের কথা বলছি, ডক্টর Dr Yunus সাহেবের কথা বলছি।
আমি কিছু মনে করি।
তার লাভটা কি যে রাষ্ট্রপতি রাষ্ট্রপতিকে ক্ষমতায়িত করে বা রাষ্ট্রপতি শাসিত ধাঁচের একটি সরকার গঠন করে?
হ্যাঁ। হ্যাঁ, আমার এটা অনুমান, তিনি তো তিনি অলরেডি বর্তমান রাষ্ট্রপতি বলে রেখেছেন তিনি চাপে আছেন, তিনি পদত্যাগ করবেন। নতুন সরকার এসে তাকেই রাষ্ট্রপতি নির্বাচিত করবে এরকম একটা ধারণা আছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
মানে এটা আমি এটা ভারতের ভারতের অনেক কূটনৈতিক মহলে এরকম একটা ধারণা আছে যে ইউনূস নিজেই রাষ্ট্রপতি হতে চান, সেটাই ডিল হয়তো বিএনপির সঙ্গে, আমি জানি না হবে কি হবে না বলা মুশকিল।
জি জি, ওরকম একটা গুঞ্জন তো আছে। মানে বিশেষত্ব তেইশে জানুয়ারি তিনি যে কথা বলবেন বা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিবেন, বিশেষত্ব তাহলে আমরা এটি ধরে নিতে পারি যে এটি প্রথমবারের মতন কোন সংবাদ সম্মেলনে তিনি ভার্চুয়ালি উপস্থিত হন, সরাসরি উপস্থিত হন, অডিওর মাধ্যমে উপস্থিত হন, যেভাবেই হন না কেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন, তাই তো?
বাকি ডিসিশন গুলো বাদ দিয়ে বলতে হবে সঠিক কথা, তিনি উপস্থিত হচ্ছেন।
আচ্ছা, সাংবাদিকদের সামনে, এর আগে তো সাংবাদিকদের সামনে উপস্থিত হননি।
হ্যাঁ, না, সাংবাদিকদের সঙ্গে এভাবে কোনো সাংবাদিকদের একটা সভা এরকম অর্গানাইজ করা হয়েছে, সেখানে তিনি এসছেন কোনোভাবেই হোক, সেরকম তো ঘটেনি, সেটাই প্রথম,
হুম, রাইট।
এটাই ভারতে প্রথম।
তাহলে এবার আমার প্রশ্ন, যেহেতু তিনি ভারতে রয়েছেন, অবস্থান করছেন, আশ্রয় নিয়ে আছেন, তার বিরুদ্ধে এর মধ্যে একটা মামলায় রায় হয়েছে, আরেকটি মামলায় রায় হচ্ছে, সেই জায়গা থেকে এমন কোনো ব্যক্তি ভারতে বসে কোনো সংবাদ সম্মেলনে উপস্থিত হতে পারেন কিনা এ বিষয়ে ভারতের আইন কি বলে? কোন ধরনের রেস্ট্রিকশন কি থাকার কথা নয়, নাকি তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে সবকিছু Sheikh Hasina র জন্য?
না, ভারত তো জানেই না, ভারত সরকার জানেই না তার কি শাস্তি হয়েছে, কারণ বাংলাদেশ সরকার তো জানায়নি
জানিয়েছে তো, নোট নোট পাঠিয়েছে।
কি শাস্তি হয়েছে কি, সে তো আপনারা জানেন। আরে নোট ভারবালে বলেছেন ফেরত দিন, কিন্তু কি শাস্তি হয়েছে, বিচারের প্রক্রিয়া কি, কিভাবে বিচার হয়েছে?
হ্যাঁ।
প্রথম কথা, আইসিটি নামক বস্তুটি আন্তর্জাতিকভাবে ভারত তার সিগনেটারি নয়, তাদের যা খুশি তাকে যদি Sheikh Hasina কে মুক্তিও দিতেন সেটাও ভারতের যায় আসে না, সেটা যদি শাস্তিও দেন যায় আসে না। ভারত ওই ব্যাপারটাকে স্বীকারই করে না, ওই রায়টাকে তো স্বীকার করা হচ্ছে না। আমাদের কাছে তিনি যখন, আমরা পাঁচই আগস্ট থেকে দেখব, Sheikh Hasina on fifth August যেদিন ভারতে ল্যান্ড করেছেন সেদিন তিনি নিরপরাধ, কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই, আইনত কোনো অভিযোগ নেই, এফআইআর নেই।
হুম হুম
ফলে সেদিন যদি থাকতো সেদিন এই প্রশ্নটা করাটা সঠিক ছিল। ফলে তিনি যখন পৌঁছে গিয়েছেন ভারতে এবং ভারতে প্রায় সতেরো মাস আছেন, তার পরবর্তীকালে সেগুলো বাংলাদেশ সরকারের আফটার থট। মানে তিনি যখন, আমরা একজন নিরপরাধ নাগরিককে আশ্রয় দিয়েছিলাম, ভারত সরকারের মত হচ্ছে নিরপরাধ একজন নাগরিককে আশ্রয় দিয়েছে, তার বিরুদ্ধে ফাঁসি হয়েছে না মুক্তি পেয়েছে না যাবজ্জীবন হয়েছে সে নিয়ে আমাদের তো সেগুলো পরের ব্যাপার, সেগুলো তাদের জানাতে হবে না।
হুম হুম
আইসিটি রায় কি আপনি পড়তে পেরেছেন এখনো?
না, পূর্ণাঙ্গ রায় তো আমাদের সামনে এখন প্রকাশ পায়নি, পূর্ণাঙ্গ রায় তো প্রকাশ পায়নি,
আপনি পড়েছেন? তাহলে একটা রায় দেওয়ার পর কোথাও ঘটেছে কোনো আদালতে যে একটা রায় হওয়ার পর রায় প্রকাশ করা হয় না? মানে কি ওই রায়টা তো হাস্যকর রায়, কারণ ওই রায়টা তো প্রকাশ করলে ধরা পড়ে যাবেন, সেই জন্যই রায়টা প্রকাশ করছেন না।
কিন্তু কিন্তু
হিম্মত থাকে রায়টা প্রকাশ করুন আগে।
কিন্তু জিনিসটুকু তো জানা গেছে যে তার রায়ে কি ঘোষণা হয়েছে, তার শাস্তি বিষয়।
সেটা বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে, বাংলাদেশের ভৌগোলিক সীমানার তাকে ফাঁসি দিন, মুক্তি দিন, তাকে যা ইলিশ খাওয়ান, রাবড়ি খাওয়ান, যা খুশি করেন, সেটা বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে।
কিন্তু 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 বাংলাদেশ সরকার তো আনুষ্ঠানিকভাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শ্রী রণধীর জয়সওয়াল তিনি উত্তর দিয়েছেন যে আমরা পর্যবেক্ষণ করছি, তার মানে জানিয়েছে বাংলাদেশ সরকার।
তারপরে তার ফেরত কে? না, আমরা আমরা পর্যবেক্ষণ করছি, আইনি পরামর্শ নিচ্ছি ইত্যাদি। আইনি পরামর্শ চলছে তো, নেওয়া চলছে এখন আইনি পরামর্শ, আরো সতেরো মাস লাগবে আইনি পরামর্শ শেষ হতে।
আচ্ছা, তাহলে মোটামুটি বলতে পারি যে
প্রথম কথা, তারা রায়ের কপিটা এখনো, আমি বলছি দয়া করে বাংলাদেশ সরকারকে অনুরোধ করুন রায়ের কপিটা ভারতে পাঠিয়ে দিন।
তাহলে তাদের বলার অনেক কিছু মুখ থাকবে।
আচ্ছা।
কারণ আমরা এখান থেকে সেই রায়টা আবার আপনারা পড়তে পারেননি তো, আমরা এখানে আমাদের কাগজে প্রকাশ করে দেবো, সেই রায়টা ওখানে আগে পাঠাতে বলবো। কিন্তু ওই রায়ের প্রতিটি অংশ ধরে ধরে আমাদের একটি ব্যাখ্যা বেসরকারিভাবে দেওয়া হয়েছে, মানে আওয়ামী লীগ থেকে নয়, বেসরকারিভাবে দেওয়া হয়েছে, সেটা রয়েছে আমাদের কাছে।
হুম।
আইসিটি ট্রাইব্যুনাল নিয়ে রায় নিয়ে যদি আলোচনা করতে হয় আরেকদিন বিশেষ অনেক সময় লাগবে। দীর্ঘ প্রায় বারো পাতার একটি জবাব আছে আমাদের, বারো পাতার জবাব আমাদের কাছে আছে, যেটা আপনাদের দিলে আমরা তখন দেবো, বলবো।
ও মানে জবাব অলরেডি তৈরি করা আছে, আহ, যে ফেরত দেওয়া।
জবাব তৈরি করা হচ্ছে, সেই জবাবটা না, জবাবটা তৈরি করা আছে বেসরকারি, সেটা বাংলাদেশ সরকারকে জানার আগে তো বাংলাদেশ সরকারকে জানাতে হবে না যে কি কি। প্রথম প্রশ্ন, আইসিটিটা গঠিত হলো কি করে, যে দেশে পার্লামেন্ট নেই সে দেশে অর্ডিন্যান্সের মাধ্যমে গঠিত হলো কি করে।
হুম, হুম।
এগুলো স্বাভাবিক গণতান্ত্রিক সভ্য সমাজে যেভাবে হয়, বাংলাদেশ একটা অসভ্য সমাজ তো, ওটা সভ্য সমাজ নয়।
জি, জি। হুম, হুম, হুম।
তৃতীয়ত হচ্ছে যে এখানে বিচারপতিরা নিয়োগ হলেন কি করে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, কিভাবে তারা বিচার নিযুক্ত হলেন, কে নিযুক্ত করলেন। এইটার পরে আসবে আচ্ছা অপরাধীকে সুযোগ দিয়েছিলেন কি দেননি, তার আইনজীবী কি ছিল, তিনি ন্যায্য বিচার পেয়েছেন কি পাননি, তিনি যদি যদি পেয়ে থাকেন তাহলে তারপরে যে রায় দিলেন, রায় রায়টা দেওয়ার যুক্তিগুলো কি কি, এসব বিশদ দিতে হবে। প্রায় পাঁচশো পাতার রায় তো, হাজার পাতার ব্যাখ্যা সমেত জমা দিতে হবে।
আচ্ছা, মানে তাহলে জবাবটাও তৈরি হয়ে আছে বেসরকারি ভাবে। বেসরকারি বলতে?
ধরুন বলতে পারেন অফ the record, বলতে যাবো যায়।
আচ্ছা, আচ্ছা, তার মানে তার মানে সরকারি হিসেবে ধরে নিতে পারি।
ভারতের সব সাংবাদিকের কাছে, ভারতের সব সাংবাদিকের কাছে
জি, সব সাংবাদিক আছে।
মেজর মেজর আমি সব সঙ্গে বলছি, ভারতের সাংবাদিকের সংখ্যা তো কয়েক লক্ষ হবে, আমি তা বলছি না, কিন্তু আমি বলছি মেজর সাংবাদিকদের কাছে অবশ্যই অবশ্যই আছে।
আচ্ছা, তাহলে তো নিশ্চয়ই আপনার কাছেও আছে। না, ঠিক আছে, আপনি তো মেজর মেজর সাংবাদিক।
আমি আমি আজকে এই কারণে যে আমি যেহেতু বাংলাদেশের উপর চর্চা করি, আমি বাংলাদেশ নিয়ে আমার একটা গবেষণার বিষয়, সেই কারণে।
জি, জি, হ্যাঁ, জি,
আপনাদের এই যে ভোলকার রিপোর্ট, যে কথাগুলো সেদিনকে বললেন ওনারা, ভোলকার রিপোর্টের নিচে লেখা আছে এটা কিন্তু কোথাও আমরা ভেরিফাইড তথ্য নয়, ডিসক্লেমার দেওয়া আছে, অথচ তার ভিত্তিতে আইসিটি ট্রাইব্যুনাল হয়েছে, তার ভিত্তিতে রায় হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম,
বুঝেছেন?
জি,
ভোলকার নিজেকে বাঁচিয়ে রেখেছে, কারণ ভোলকারের বিরুদ্ধে নালিশ হবে। এবার নালিশ হওয়ার কথাটা প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গেই কিনা আমি জানি না, যিনি আইসিটি ট্রাইব্যুনালের কয়েক মিলিয়ন ডলারের আইনজীবী, তিনি রিজাইন করলেন গতকাল, তাই না?
হুম, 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 হুম।
আমি শুনেছি তো, তিনি তো আপাতত, আমি বাংলাদেশের খবর সংবাদ
যদি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নবায়ন, তার চুক্তির মেয়াদ নবায়ন করা হয়নি,
না না না, একটা মহামূল্যবান একজন আইনজীবী, না তা তো নয়, খবরটা হচ্ছে তিনি পদত্যাগ করেছেন এবং যেটা জানিয়েছেন বার্গম্যান, বার্গম্যান তার টুইটে বলেছেন যে উনি পদত্যাগ করেছেন।
সরকারের বা রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে বলা হচ্ছে।
আমি বলছি এবার বাংলাদেশ সরকার ব্যাখ্যা দিতে পারে যে ওটা পদত্যাগ না নবীকরণ।
জি, হুম, হুম, হুম,
বার্গম্যান তো একটা সময়, বার্গম্যান খুব হাসিনা ভক্ত মানুষ, এরকম কেউ বলবেন না।
না, রাইট।